জিলহজ মাস, এই জিলহজ মাসকেও একটা ইবাদতের মৌসুম আল্লাহ রসুল ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার কাছে এই জিলহজ মাসের অত্যন্ত গুরুত্ব রয়েছে, মর্যাদা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহান, তিনি কারো মুখাপেক্ষী না। তিনি যেই জিনিসের কসম করেন সেটা অত্যন্ত দামি জিনিস, নর্মাল জিনিস, কম দামি জিনিসকে নিয়ে আল্লাহ তাআলা কসম করেন না। জিলহজ মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাজরের মধ্যে কসম খেয়ে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, শপথ প্রত্যুষের এবং দশ রাত্রি। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া লায়ালিন আশর, এখানে যে দশ রাত্রির কসম করেছেন আল্লাহ, এই দশ রাত্রি হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের রাত। সুবহানাল্লাহ। বিখ্যাত মুফাসসির ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিভিন্ন মত পাওয়া যায় এই রাত্রি সম্পর্কে, ওয়ালায়ালিন আশ সম্পর্কে। তবে বিশুদ্ধ মত হলো এটাই যেটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে এই দশ রাত্রি দ্বারা আল্লাহ পাক জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ উদ্দেশ্য, প্রথম দশ রাত্রিকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়েছেন। এ দ্বারা বোঝা যায় এ দশ দিন অত্যন্ত গুরুত্ব আল্লাহ পাকের মধ্যে, আল্লাহ পাকের কাছে রয়েছে। এমনিভাবে হাদিসে পাকের মধ্যেও এই দশ দিন সম্পর্কে হাদিস এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাদিল আইয়ামিল আশরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিবস নাই, এমন কোনো দিন নাই যেই দিনের আমল আল্লাহ তাআলার কাছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল হচ্ছে কি অধিক প্রিয়, এরকম কোনো দিবস নাই। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতগুলো সবথেকে বেশি প্রিয়। সুবহানাল্লাহ, সব থেকে বেশি প্রিয় এই জিলহজ মাসের প্রথম দশটা দিন। এই দিনের মধ্যে আল্লাহ তাআলা অনেক ইবাদত রেখেছেন। আমরা যেমন এই হাদিস শোনার সাথে সাথে আশ্চর্য হয়ে গেলাম যে আল্লাহ পাক এতগুলা দিন দান করেছেন, এতগুলা দিনের মধ্যে এই দশটা দিন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই দিনে যে আমলগুলা করা হবে আল্লাহ তাআলার কাছে এই আমলগুলা সবচেয়ে বেশি প্রিয় হবে। এই জন্য সাহাবা একরাম আশ্চর্যজনিত হইয়া তারাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। হে আল্লাহর রাসূল, আপনি যে বললেন এই দশ দিনে আমল করা আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি প্রিয়, তাহলে আল্লাহ রাস্তার জিহাদের থেকেও কি এই দশ দিন আমল করাও কি সব থেকে বেশি প্রিয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা মিন শাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সাহাবারা আমার, তোমরা শোনো, আল্লাহর রাস্তায় জিহাদ করার থেকেও এই দশ দিন আল্লাহ পাকের ইবাদত করা সব থেকে বেশি উত্তম। সুবহানাল্লাহ। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা মিন শাই। তবে ওই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে গিয়েছে এবং সে আর এই জান মাল নিয়ে আর ঘরে ফিরে আসতে পারে না, ওই ব্যক্তি ব্যতীত আল্লাহর রাস্তায় জিহাদ করাও এই দিনে আমল করা, হ্যাঁ, ওই জিহাদ করার থেকে উত্তম। তবে ওই ব্যক্তি ব্যতীত যে নাকি আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে তার জান মাল নিয়ে আর ফিরে আসে নাই, অর্থাৎ আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে এই জিলহজ মাসের এই দিনগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, এবং আল্লাহ তাআলা যে এই দিনগুলো আমাদেরকে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর অত্যন্ত অনুগ্রহ এবং দয়া। তো এই দিনগুলোকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি? গাফেল থাকলে চলবে না, আমাদেরকে সজাগ হতে হবে, নিজের জীবনকে পরিবর্তন করতে হবে। এই যে সুযোগগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন এমনি এমনিতেই নাই, আমরা যেন আমাদের মর্যাদাকে আল্লাহ পাকের কাছে আমরা বৃদ্ধি করতে পারি, আমাদের পরকালের মাকাম, পরকালের মর্যাদা যেন আমরা অনেক উপরে নিয়ে যাইতে পারি, আমাদের আমল নামাগুলো আমরা যেন ভারী করতে পারি, আল্লাহ পাকের অনুগ্রহ নৈকট্য অর্জন করতে পারি, কঠিন সেই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত অর্জন করতে পারি। এই জন্যে আল্লাহ পাক এই অফারগুলো আমাদেরকে দিয়েছেন। এটা আমাদেরকে কাজে লাগাইতে হবে, জানতে হবে। এই মহান এই জিলহজ মাসের দশ দিন আমরা কিভাবে আল্লাহ তাআলার আনুগত্য বেশি বেশি করব, কোন কাজটা বেশি বেশি করব, এটা আমাদেরকে জানতে হবে। আসুন আমরা সামান্য সময় কি কি কাজ করলে অতি সত্বর আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবো সেই বিষয়ে আলোচনা করি। এই জিলহজ মাসে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেই কাজটা করতে হবে আল্লাহ পাকের কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে।
তওবা হলো আমার বিগত জীবনে আমি যে সমস্ত অন্যায় করেছি, জুলুম করেছি, সমস্ত কৃতকর্মকে কর্ম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলার নাফরমানি থেকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলার নাফরমানি ছেড়ে দিয়ে আমার কৃতকর্ম যেগুলো আমি করেছি সেগুলোকে আমাকে অনুতপ্ত হয়ে ভবিষ্যতে এরকম কাজ আর কখনো করবো না, এই দৃঢ় প্রণ করতে হবে, প্রত্যয় করতে হবে। তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহরীমের মধ্যে বলে দিচ্ছেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহ তাআলার কাছে উত্তম রূপে তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করলে কি হবে? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আশা করা যায় তোমরা যদি তওবা করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত জান্নাত, সেই জান্নাতের তলদেশ দিয়া তাজরি মিন তাহতিহাল আনহার, নদী সমূহ প্রবাহিত হয়, এমন সুন্দর জান্নাতে তোমাদেরকে দাখিল করবে। সুবহানাল্লাহ। আমাদের জীবনে অনেকগুলো গুনাহ হয়ে গিয়েছে, আমরা যদি খাস নিয়তে উত্তম রূপে যদি তওবা করি তাহলে আল্লাহ পাক বলেন, মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে ব্যক্তি তওবা করলো, আল্লাহর প্রতি ঈমান আনলো, নেক আমল করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং তার যে গুনাহ রয়েছিল সেই গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই মাসের প্রথম কাজ হলো যে আল্লাহ পাকের কাছে আমাদেরকে তওবা করতে হবে, কারণ তওবা না করলে গুনাহ মাফ হবে না। সমস্ত গুনাহ থেকে আমাদেরকে তওবা করে নাফরমানি থেকে ফিরে আসতে হবে আল্লাহ তাআলার আনুগত্যের দিকে। কারণ এই মাসিয়া গুনাহ হলো এটা অন্ধকার, আর ঈমান নেক আমল এগুলো তো নূর। অন্ধকার আর আলো কখনো এক হতে পারে না। সুতরাং আমরা যদি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাই, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে চাই, আল্লাহ পাকের জান্নাত অর্জন করতে চাই, অবশ্যই আমাদেরকে গুনাহ থেকে তওবা করতে হবে। তাহলে সংক্ষিপ্তভাবে বলছি যে আমাদেরকে এই মাসে বেশি বেশি তওবা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে খাস নিয়তে তওবা করার তৌফিক দান করেন, বলেন আমিন। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাকের যে সমস্ত বিধান রয়েছে, সবচেয়ে বড় বিধান হলো আল্লাহ তাআলা যে সমস্ত বিধান আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, এই ফরজ বিধানের প্রতি আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আমি অন্যান্য অনেক বড় বড় নফল আদায় করলাম, অনেক নেকামল করলাম, সামাজিক কাজ করলাম, ভালো ভালো কাজ করলাম, সমস্ত কাজ করলাম, কিন্তু আল্লাহ পাক যে আমার উপরে যে সমস্ত ফরজ বিধানগুলো দিয়েছে, এই ফরজ বিধানগুলো যদি আমি আগে না আদায় করি, তাহলে আল্লাহ তাআলার নৈকট্য কখনো অর্জন করা যাবে না। আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আল্লাহ তাআলা যে সমস্ত ফরজ বিধান আপনাকে দিয়ে দিয়েছেন, নামাজকে ফরজ করে দিয়েছেন, হজকে ফরজ করে দিয়েছেন, যাকাতকে ফরজ করে দিয়েছেন, সিয়ামকে ফরজ করে দিয়েছেন, আমি এগুলা ধার ধারি না। আমি এমনি আবার মানুষের সমাজে হ্যাঁ খুব সেবামূলক কাজ করি, এই করি সেই করি। আল্লাহ পাক বলেন যে বান্দা, আল্লাহ পাকের যদি নৈকট্য অর্জন করতে চাও, তাহলে তোমাকে সর্বপ্রথম আল্লাহ যে সমস্ত বিধান তোমার উপরে ফরজ করে দিয়েছেন, এই সমস্ত বিধানগুলা তোমাকে আদায় করতে হবে। এই ফরজ বিধানগুলো আদায় করা ছাড়া তুমি কখনো আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবে না। এই ফরজগুলোর মধ্যে অন্যতম হলো নামাজ। যেহেতু কেউ যদি জিলহজ মাসের দশ দিন ইবাদত করতে চায়, তাহলে সর্বপ্রথম আগে তাকে এই ফরজ নামাজগুলোকে ঠিক করতে হবে। আমরা যারা ফরজ নামাজ পড়ি না, এই ফরজ নামাজগুলো আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, যথা সময়ে আমাদেরকে এই ফরজগুলো আদায় করতে হবে। নামাজের মধ্যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, নামাজের মধ্যে ওয়াজিব রয়েছে, ফরজ রয়েছে, সুন্নত রয়েছে, মুস্তাহাব রয়েছে, নামাজের আদব রয়েছে, এগুলো সুন্দর করে আমাদেরকে আদায় করতে হবে। সেজদাটা ধীর স্থিরভাবে করতে হবে, রুকুটাও ধীর স্থিরভাবে করতে হবে। কেননা নামাজ পড়লাম, আমি যদি তাড়াহুড়া করে নামাজ পড়ি, এই নামাজ আল্লাহ তাআলা কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা চায় বান্দা হলো আমার গোলামি করবে। আপনি একশো রাকাত নামাজ পড়বেন, আল্লাহ এটা চায় না। আল্লাহ চায় তুমি আমার জন্য দুই রাকাত নামাজ পড়বা, তবে উত্তম রূপে নামাজ পড়তে হবে। তুমি যে আমি রব্বুল আলামিনের ইবাদত করছো, এই দাসত্বই প্রকাশ করতে হবে দুই রাকাত নামাজের মধ্যেই। বেশি সংখ্যা আল্লাহ তাআলার কাছে প্রয়োজন নাই। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে না কে কত রাকাত নামাজ পড়ছেন, কে কত রাকাত নফল নামাজ পড়ছেন, এটা জিজ্ঞাসা করবে না, সংখ্যা জিজ্ঞাসা করবে না, বরং কে উত্তম রূপে আমল করছে এটা জিজ্ঞাসা করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, মউত দিয়েছি, এটা যাচাই করার জন্য যে তোমাদের মধ্যে কে উত্তম রূপে আমার আমলগুলো আদায় করে।
সুতরাং অল্প আমল করতে হবে, উত্তম রূপে আদায় করতে হবে। আমি ফরজ নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত ইমামের পিছনে আমার আদায় করি, কিন্তু আমার মন নামাজে থাকে না, আমি ধীরস্থিরভাবে নামাজ আদায় করি না, রুকুটা ঠিকমতো করি না, সিজদাটা ঠিকমতো করি না। এই সিজদার মতো একটা বড় ইবাদত এখানে টুস করে কাকের মতো একটা ঠোকর দিয়া বাস উঠে গেলাম, এইরকম নামাজ আমার বড় ফায়দা দিবে না। এই জন্য এই ফরজের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। ফরজ নামাজ, এই নামাজ আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল বাতলায়া দেন, ইউদখিলু বিহিল জান্নাহ, যেই আমলটা করার দ্বারা আল্লাহ পাক আমাকে জান্নাতে প্রবেশ করাবে। ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আলাইকা বিকাসরাতিস সুজুদ। সাহাবীকে বিশ্বনবী উত্তর দিলেন, ও আমার সাহাবী, তুমি যদি জান্নাতে প্রবেশ করতে চাও তাহলে তোমার জন্য উচিত হলো, আবশ্যক হলো তুমি বেশি বেশি আল্লাহকে সেজদা করবা। বেশি বেশি আল্লাহকে সেজদা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফা ইল্লা রাফাকাল্লাহু বিহা দারাজাতান ওয়া হাত্তা আনকা ফীহি খাতিআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা, এমন কোনো বান্দা নাই যে সে সেজদা করছে আর আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেয় না। রাসূলুল্লাহ বলতেছেন, তোমাদের প্রত্যেকে যখন আল্লাহ তাআলার কাছে একটা সেজদা করবে, রাফাকা বিহা দারাজাতান, আল্লাহ তাআলা এই সেজদার বদলে কাল কিয়ামতের ময়দানে আখিরাতে তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবে। শুধু তাই না, ওয়া হাত্তা খাতায়াহু, এবং তার গুনাহগুলোকে আল্লাহ পাক সেজদা করার দ্বারা মাফ করিয়ে দিবে। এই জন্য এই জিলহজ মাসে আমাদের করণীয় হলো আমরা এই ফরজের প্রতি, সুন্নতের প্রতি, নফলের প্রতি অত্যন্ত গুরুত্ব দিব। এগুলো আমাদের জন্য সুবর্ণ সুযোগ। জীবনে বারবার এরকম জিলহজ মাস আসবে, আবার চলে যাবে, কিন্তু যারা এই মাসগুলো, এই দশটা দিন আমল করবে, তারা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করবে, আল্লাহ পাকের কাছে চলে যাবে এবং আখেরাতে তার স্থানকে, তার মর্যাদাকে আকাশচুম্বী করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি আমল করতে। দুই নাম্বার। তিন নাম্বার হলো যে আমাদেরকে এই দিনগুলাতে সিয়াম পালন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলাতে সিয়াম পালন করেছেন।
এই জিলহজ মাসের প্রথম দিন থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, অর্থাৎ আরাফাত দিন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করতে রোজা রাখছেন। এই রোজার অত্যন্ত গুরুত্ব এবং ফজিলত রয়েছে। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, তিনি বলেন, আরবাউ লাম ইয়াকুন ইয়াদাহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আশুরা ওয়াল আশরু সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদাত। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, চারটা আমল এমন রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটা আমল কখনো তরক করতেন না, ছাড়তেন না। এর মধ্যে একটা আমল হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আশুরা, আশুরার রোজা রাখতেন, ওয়াল আশরা, এবং এই জিলহজ মাসের দশ দিন অর্থাৎ এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজাগুলা রাখতেন। তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের তিনটি করে আইয়ামে বীজের রোজাগুলো রাখতেন। আর একটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজরের পূর্বে যে ফজর নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নত রয়েছে, এই সুন্নত কখনো রাসূলুল্লাহ ছাড়তেন না। এই চারটা আমল এত প্রিয় ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, জীবনে কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলা কি করেন নাই, ছাড়েন নাই। এর মধ্যে একটা আমল হলো যে এই জিলহজ মাসের প্রথম দশকের রোজাগুলা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত আমলদার, তিনি যেটা করেছেন, যেটা আল্লাহ তাআলার বেশি নৈকট্যে পৌঁছায় দেয়, সেই আমলগুলাই তিনি করেছেন উম্মতের শিক্ষা দেওয়ার জন্য। যে আমি যেহেতু আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য, তোমাদের হেদায়েতের জন্য আমি এসেছি, সুতরাং তোমরা আমার অনুসরণ করবা, তাহলে তোমরা সফল কাম হবা। তোমরা যে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে অন্য কোনো বিকল্প পথ খোঁজার দরকার নাই। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছি সেভাবেই তোমাদেরকে আমল করতে হবে। এই জন্য এই আশু এই জিলহজ মাসের রোজাগুলোকে আমরা পালন করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে, বলে আমিন। শুধু তাই না, এই দশ দিনের মধ্যে আবার আরাফাত দিনের রোজাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মর্যাদা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে আল্লাহ এই দিনগুলাতে যে ইয়াউমা সিয়ামু ইয়াউমা আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে সিয়ামু ইয়াউমা আরাফা, আরাফাত আরাফাত দিনে যে রোজা রাখবে, আল্লাহ পাক তার বিগত দিনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
আরাফাত দিনের বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনটা বিশেষ করে মর্যাদাবান আল্লাহ তাআলার নিকট, এই দিনে অনেক ফজিলত রয়েছে। এর হাজিরা এই আরাফাতের দিনে আরাফাতের ময়দানে কান্নাকাটি করে, তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা জিকির করতে থাকে, আল্লাহ তাআলা খাস রহমত আর বরকত এই দিনে নাজিল হতে থাকে। এই এই দিনে যারা রোজা রাখবে, আল্লাহ পাক বলেন তার বিগত পিছনের এক বছরের গুনাহ এবং ভবিষ্যতের সামনের এক বছরের গুনাহ আমি রব্বুল আলামিন মাফ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এই রোজাগুলো আমরা রাখবো তো ইনশাআল্লাহ আমরা রাখবো, এবং আমাদের পরিবারে যে সমস্ত যারা রয়েছে, যারা বালেগ রয়েছে, তাদেরকেও আমরা উৎসাহিত করব সকলেই যেন এই আমলগুলাকে বেশি বেশি করে। কারণ আমল ছাড়া নাজাতের কোনো উপায় নাই। কালকে আমাদের কঠিন ময়দানে অন্য কিছু চাওয়া হবে না, আমল নামা চাওয়া হবে। আমল যে যার ভালো হবে, ফামান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ তাআলা বলেন ফামান সাকুলাত মাওয়াজিনু, যার আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে জান্নাতে দাখিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ হলো তিন নাম্বার আমল। চতুর্থ নাম্বার আমল হলো যে আমাদেরকে যারা কুরবানি করি, যারা কুরবানির সামর্থ্য রাখি, তাদের আরেকটা আমল আছে যে তাদের পায়ের, হাতের নখ, চুল, হ্যাঁ, এবং শরীরের অন্যান্য পশমগুলা ওগুলা না কাটা। অর্থাৎ জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পূর্বেই, উঠার পূর্বেই এগুলাকে তারা কর্তন করবে। চাঁদ উঠার সাথে সাথে এগুলো আর কর্তন করবে না, গোঁফ ছোট করবে না, চুল কাটবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মধ্যে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে তারা যেন তাদের চুলগুলা চাঁদ দেখার সাথে সাথে আর না কাটে। কারণ যেদিন সে কোরবানি দেবে, কোরবানি দেওয়ার পরে যদি সেই হাতের চুল এবং নখ এবং অন্যান্য পশমগুলাকে কর্তন করে, তা আল্লাহ পাক এগুলা করার দ্বারা তাকে কোরবানির সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, এই হাদিসের মধ্যে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে তারা, আর যারা রাখে না, নাসাই শরীফে একখানা হাদিসে তাদের জন্য আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক এই ইয়াউমুন নাহারের দিনকে, ঈদের দিন, এই উম্মতের জন্য আল্লাহ পাক বানাইছেন। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো এমন কোনো কোরবানি করার মতো জন্তু নাই, শুধু একটা জন্তু আছে যেটার দ্বারা আমি আমার খাদ্য সংগ্রহ করি, উপার্জনের মাধ্যম একটা গাভী, সেটা আবার একজন আমাকে হাদিয়া দিয়েছে।
এটা ছাড়া তো আমার আর কোনো কোরবানির গরু নাই, পশু নাই, সামর্থ্য নাই, তাহলে কি আমি এটাই কোরবানি দিব কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই যেহেতু তোমার জীবিকা নির্বাহ নির্বাহর মাধ্যম, সুতরাং শুধু এটা তুমি কোরবানি দিবা না। তোমার জন্য হলো যে তুমি জিলহজ মাসের চাঁদ দেখার সাথে সাথে সমস্ত চুল টুল এগুলা কাটা বাদ দিয়ে দিবা। কোরবানির দিন এই সমস্ত চুল, নখ এবং অন্যান্য পশমগুলোকে তুমি পরিষ্কার করবা। আল্লাহ পাক এটাই তোমাকে কোরবানির সওয়াব দান করবে। আল্লাহ পাক কত বড় মেহেরবান। শুরুতেই বললাম যে আল্লাহ পাক কিছু মৌসুম আমাদেরকে দিয়ে দিয়েছেন, শুধু ছোট্ট ছোট্ট আমল করব, বড় বড় প্রতিদান দান করবে। এই হলো এই ছোট্ট ছোট্ট আমলের দ্বারা বড় বড় প্রতিদান পাওয়া একটা মৌসুম হলো জিলহজ মাসের প্রথম দশক। এই জন্য এই দশকটাকে আমরা অবহেলায় এবং গাফিলতির করে কাটিয়ে দেব না, বরং ঈমান এবং আমলের মধ্যে কাটানোর চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটা কথা হলো, এই কুরবানির দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দশ দিনের মধ্যে আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুন নাহারের দিন, অর্থাৎ কুরবানির দিন। আর কুরবানির দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর রাস্তায় পশুকে কুরবানি করা। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। যখন এই পশুকে কুরবানি করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি আল্লাহ তাআলার কাছে এই কুরবানি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই কুরবানির পশু তার লোম, তার খুর, তার গোস্ত, রক্ত নিয়া তোমার মিজানের পাল্লায় ভারী করা হবে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ইয়াতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সেই কুরবানির পশু আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিবু বিহা নাফসা, সুতরাং তোমরা আনন্দ চিত্তে এই কুরবানি করতে থাকো যাদের সামর্থ্য রয়েছে। অন্য এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ ধমকি দিয়ে বলেন, যার সামর্থ্য রয়েছে, মান কানা লাহু সাআতান, যার কুরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে, ওয়ালাম ইউদাহি, তবুও সেই কুরবানি দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেয় নাই, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করে না, তারা যেন আমাদের ঈদগাহের পাশেও না আসে। নাউজুবিল্লাহ বলে। যার কুরবানি করার সামর্থ্য আছে সে যদি না করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কত দয়ালু, কিন্তু এই ঈদের দিনে, খুশির দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলেন না ঈদগাহে ঢুকো না, এটা কয় না, বলে আমাদের ঈদগাহের নিকটবর্তীও হয়েও না। তাহলে কত বড় একটা ধমকির কথা। আর এটা তো ওয়াজিব আমল, এটা আমাদের জন্য না করলে আল্লাহ পাক আমাদেরকে পাকড়াও করবেন। এই জন্য মহতারাম হাজিরিন, এই কুরবানি আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আমল। সুতরাং যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই আমরা এই কুরবানি করব এবং এই কুরবানির মাধ্যমে একমাত্র আল্লাহ তাআলার নৈকট্য এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাম।